ভাই, ফেসবুকে তো আইসা একবারে তেনা তেনা হয়ে গেলাম, কারণ একজনে এক যে পরামর্শ দেয়, আমরা যদি সবার পরামর্শ অনুযায়ী যদি আমরা কাজ করি, তাহলে তো আমরা ফেসবুকে কাজই করতে পারবো না। দেখা যায় যে একজনে এক পরামর্শ দিতেছে, আমরা যদি সবার পরামর্শই যদি আমরা ব্যবহার করি, তাহলে কাজ করব কেমন করে? আমাদের উচিত যে আমরা ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করব, যে যাই বলুক। দেখা যায় যে আমরা ফেসবুকের অনুযায়ী আমরা অবশ্যই কাজ করব। দেখা যায় যে ফেসবুকের অনুযায়ী যদি আমরা কাজ করি, তাহলে আমরা অবশ্যই সফলতা পাবো। অনেকজন আছে, তারা ভিউ পাওয়ার আশায় অনেক কিছু বলে থাকে, অনেক রকমের ভিডিও তৈরি করে। দেখা যায় যে এরকম লোক অনেক আছে। সেজন্যে আমরা তো অবশ্যই বুঝতে পারি যে, কারণ আর নতুন অবস্থায় বোঝা খুবই কঠিন, কে এটা সত্য কথা বলতেছে আর কে এটা মিথ্যা কথা বলতেছে। সেজন্যে আমাদের উচিত যে এই ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তাদের ভিডিওগুলো দেখা আমাদের জরুরি। কারণ তারা কোনো সময় দেখা যায় যে নতুন নতুন আপডেট নিয়ে তারা ভিডিওগুলো তৈরি করে, তারা মিথ্যে প্রচার করে না অত। সেই জন্যে দেখা যায় যে আমরা যদি সবারই ভিডিও দেখে যদি আমরা কাজ করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের ফেসবুকে কাজ করা হবে না। আমাদের ফেসবুকে কাজ করতে হলে মানে বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের এই যারা সফল সফল ব্যক্তি যারা, তাদের দুই চারটা ভিডিও দেখে আমরা তার অনুসরণ করে আমরা কাজ করব। দেখা যায় যে আমরা নতুন অবস্থায় তো আমরা অনেক কিছু বুঝি না। একটা ফেসবুকে দেখা যায় যে যদি আমরা আসি, দেখা যায় যে অনেক রকম কাজ আছে। একটা ফেসবুকে এসে কিন্তু উড়াধুরা কিন্তু কাজ করা যায় না। দেখা যায় যে এসে অনেক কিছু আগে বোঝার আছে, অনেক কিছু শেখার আছে, তারপরে আপনাকে ফেসবুকে অবশ্যই কাজ করতে হবে। এলোমেলো কাজ করবেন, আপনি কিন্তু কোনো সময় এগিয়ে যেতে পারবেন না। দেখা যায় যে এলোমেলোভাবে কাজ করলে গেলে দেখা যায় যে আপনি অনেক পিছিয়ে যাবেন। সেজন্যে একটু ভালো মানুষের পরামর্শ, ভালো মানুষের যদি পরামর্শ নিয়ে যদি আপনি কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনি দ্রুত সফলতা পাইছেন। সেজন্যে আমরা চেষ্টা করব ভালো ভালো কন্টেন্টগুলো দেখে আমরা তার অনুসরণ করে আমরা সবাই কাজ করব। দেখা যায় যে যারা নতুন আছে, আমরা অনেক কিছু কিন্তু আমরা জানি না, বুঝি না, সেজন্য আমাদের উচিত এই কাজটা করা। ইনশাল্লাহ দেখা যায় যে আমরা যদি ভুলভাল কাজ করি, দেখা যায় যে অনেক কিন্তু পিছিয়ে যাব। আমাদের কিন্তু মানে যে এই যে ভিডিওগুলো তৈরি করা, এই যে ফেসবুকে কাজ করা, অনেক কিন্তু পরিশ্রম হয়, অনেক কিন্তু সময় ব্যয় করা হয়। সেই জন্য আমাদের সঠিক কাজ হবে ভালো মানুষের ভিডিও দেখে আমরা তার অনুসরণ করে তার ভিডিওগুলো দেখে আমরা অবশ্যই ফেসবুকে কাজ করব ইনশাল্লাহ।